Unbelievable.
এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অবিশ্বাস্য, অবিশ্বাসযোগ্য, অবিশ্বাসনীয়, উটকো, বিশ্বাসের অযোগ্য ইত্যাদি।
এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
ইনক্রেডিবল, মার্ভেলাস, ফ্যাবিউলাস, আনএক্সপেক্টেড ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
বিলিভেবল, ক্রেডিবল এ সকল ওয়ার্ডসমূহ।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি
His talent is unbelievable.